আপনার আমার মায়ার নবী বলে দিলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কিন্তু গোলাম আহমদ কাদিয়ানী এখন শেষ নবী দাবি করে, তার অনুসারীরা শেষ নবী দাবি করে। আপনার আমার একটাই দাবি, এই সরকারের কাছে সরকারি ভাবে এই সোনার বাংলাদেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, আমরা বলি এদেশে হিন্দু আছে থাকবে, কোনো সমস্যা নাই, বৌদ্ধ আছে থাকবে, কোনো সমস্যা নাই, ভিন্ন ধর্মের লোক থাকবে, কোনো সমস্যা নাই, কাদিয়ানীরাও থাকবে, তবে তারা কাফের রূপে থাকবে, থাকবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, যদি আবার নবীর ইজ্জত রক্ষা করার জন্য আবারও যদি ওলামায়ে কেরামের পক্ষ থেকে আবারও যদি মাঠে যাইতে হয়, দাফনের কাফন লইয়া আবারও যদি সাইদের মতো রক্ত দিতে হয়, কারা কারা রাজি আছেন দুইটা হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাদিয়ানীরা কাফের।
মুসলমান ভাইরা আমার, যেই মজলিসটার ভিতরে বসে গেলাম, দেখেন তো আমরা মনে করতেছি সাধারণ একটা মাহফিল। না না রে, সাধারণ এটা কোনো মাহফিল নয়। আপনার আমার মায়ার নবী জানাইয়া দেয়, ও সাহাবায়ে কেরাম, যখন তোমরা জান্নাতের বাগানের কাজ দিয়া যাইবা, তখন তোমরা জান্নাতের বাগানের মধ্যে বসে যেও। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, বলল, ওগো নবীজি, বলেন কি কথা? ওয়ামা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর মধ্যে আমরা আবার জান্নাতের বাগান পাবো কোথায়? জান্নাত আর জাহান্নাম হইল আখিরাতের বিষয়। কাল কিয়ামতের ময়দানে যেই সমস্ত বান্দারা নেকি লইয়া যাবে কবরে, তাদের জন্য বরাদ্দ থাকবে জান্নাত। আর যেই ব্যক্তিটারে গুনাহ লইয়া যাইব, ওই ব্যক্তির জন্য থাকবে জাহান্নাম। অতএব নবী আমার, এই পৃথিবীর জমিনেও আমরা আবার জান্নাতের বাগান পাবো কোথায়? আল্লাহর নবীকে যখন এই কথা বলেছেন, আল্লাহর নবী সাথে সাথে বলেছেন, ও সাহাবায়ে কেরাম, এই দুনিয়ার জমিনেও জান্নাতের বাগান আছে, আছে রে। কি লা হিলা কুযিকরি, যেই মজলিসের ভিতরে কোরআনের তাফসীর করা হয়, যেই মজলিসের ভিতরে আল্লাহ তাআলার জিকির করা হয়, যেই মজলিসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা হয়, এই মজলিসটা হইল জান্নাতের বাগান।
আরো আস্তে করি কোন সুবহানাল্লাহ।
আরো আস্তে করে সুবহানাল্লাহ।
বাইরা আবার এবার জান্নাতের বাগান পাইয়া খুশি হইছি তো ইনশাআল্লাহ, হইছি।
আবার এবার জান্নাতের বাগান পাইয়া খুশি হইছি তো ইনশাআল্লাহ। হইছি।
শুনো শুনো রানী সংকলবাসী, শুনো শুনো ঠাকুরগাঁওবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন।
রানী সকলবাসী, শোনো ঠাকুরগাঁওবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে মাহফিল আয়োজন।
আজকের মাহফিলে আনে ওলা মুসলমান সবাই, সবাই মোরা আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই, ঠিক না?
আজকের মাহফিলে আনে ওলা মুসলমান সবাই, সবাই মোরা আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই, ঠিক না?
আরে সবার মোলা নবীর উম্মত, সবাই মোলা নবীর উম্মত জান্নাতে যেতে চাই, সবাই মোলা মালিকের গোলাম জান্নাতে যেতে চাই।
মোলা নবীর উম্মত, সবাই মোলা নবীর উম্মত জান্নাতে যেতে চায়, সবাই মোলা মালিকের গোলাম জান্নাতে যেতে চায়।
কারা কারা জান্নাতে যাইবেন হাতের লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার আস্তে করি বলেন না রে ভাই,
কারা কারা জান্নাতে যাইবেন হাত লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার আস্তে করি বলেন না রে ভাই, আরো
আরো জোরে আল্লাহু আকবার। শুনো শুনো হাটগাঁও জামে মসজিদের উদ্যোগে বাসি, শুনো দিয়া মন, শুনো শুনো হাটগাঁও বাসি, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন।
হাটগাঁও জামে মসজিদের উদ্যোগে বাসি শোনো দিয়া মন, শোনো হাটগাঁও বাসি শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে মাহফিল আয়োজন।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, জানেন গো সবাই।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, জানেন গো সবাই।
আরো আছেন প্রধান মেহমান পঞ্চগড় জাহিদুল ইসলাম পঞ্চগড়, দেখছেন গো সবাই।
আরো আছেন প্রধান মেহমান পঞ্চগড় জাহিদুল ইসলাম পঞ্চগড়, দেখছেন গো সবাই।
আরো আছেন এই এলাকার, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই, সবাই মোরা নবীর উম্মত জান্নাতে যেতে চায়।
এই এলাকার, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই, সবাই মোরা নবীর উম্মত জান্নাতে যেতে চায়।
কারা কারা জান্নাতে যাইবেন আল্লাহু আকবারের ফায়ার দেন না ভাই, আরো জোরে আল্লাহু আকবার।
কারা কারা জান্নাতে যাইবেন আল্লাহু আকবারের ভয় ভাই, আর